নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটা, আর এই মুহূর্তে পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। তিন দিনের জন্য উত্তরবঙ্গ সফরে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিশেষ বিমানে উত্তরবঙ্গে পৌঁছেছেন তিনি এবং সেখানে গিয়ে বিজনেস মিট থেকে শুরু করে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান, একগুচ্ছ কর্মসূচি রয়েছে তার।
তিন দিনের সফরে উত্তরবঙ্গে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিল্প সম্মেলন থেকে প্রশাসনিক বৈঠক। সফরের শুরুতেই সোমবার তিনি শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে আয়োজিত শিল্প সম্মেলনে উপস্থিত থাকবেন। এই সম্মেলনে উত্তরবঙ্গের বিভিন্ন শিল্পপতি উদ্যোক্তাদের সঙ্গে তিনি মত বিনিময় করবেন। মঙ্গলবার মুখ্যমন্ত্রী যাবেন ফুলবাড়িতে, যেখানে তিনি সরকারি অনুদান প্রদান করবেন বিভিন্ন উপভোক্তাদের মধ্যে। তারপর দিন সফরের তৃতীয় দিনে মুখ্যমন্ত্রী উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠকে যোগ দেবেন। এই বৈঠকে উত্তরবঙ্গের শিল্পপতি ও প্রশাসনিক কর্তাদের সঙ্গে রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ও পরবর্তী পরিকল্পনা নিয়ে আলোচনা হবে। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে প্রশাসন ও রাজনৈতিক মহলের তৎপরতা তুঙ্গে।
হামলার আগে পেহেলগাম সফরে গিয়েছিল ইউটিউবার জ্যোতি মালহোত্রা। তদন্তে নেমে পুলিশের হাতে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। শুধু তাই নয়, বাংলাতে এসেছিল জ্যোতি মালহোত্রা।
अभी हम हैं जीरो लाइन पर। This is our zero line. एक तरफ हिंदुस्तान और दूसरी तरफ पाकिस्तान का दरवाज़ा, और ये अगर हम जीरो लाइन क्रॉस करते हैं तो आ जाते हैं पाकिस्तान में। Welcome to Pakistan.
হামলার আগে পেহেলগাম সফরে গিয়েছিল ইউটিউবার জ্যোতি মালহোত্রা। একেবারে বড় খবর, একেবারে বিগ ব্রেকিং, চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। তদন্তে নেমে পুলিশের হাতে উঠে এলো চাঞ্চল্যকর এই তথ্য। শুধু তাই নয়, বাংলাতেও এসেছিল জ্যোতি মালহোত্রা। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার ইউটিউবার জ্যোতি মালহোত্রা। পশ্চিমবঙ্গ সফরকে ঘিরে তদন্তে নেমেছে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। হরিয়ানা পুলিশের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী সে কলকাতা, ব্যারাকপুর, শেওড়াফুলি ও শিলিগুড়ি ঘুরে ভিডিও তোলে। ঘন বসতিপূর্ণ এলাকা থেকে শুরু করে শিয়ালদহ স্টেশনে ট্রেন যাত্রা পর্যন্ত সবই উঠে এসেছে তার ইউটিউব চ্যানেলে। ব্যারাকপুরের এক জনপ্রিয় বিরিয়ানির দোকানে ভিডিও করেছে সে। পুলিশের সন্দেহ, সাধারণ ব্লগের আড়ালে কৌশলগত এলাকার গতিবিধি নজরে রাখাই ছিল তার একমাত্র উদ্দেশ্য। ব্যারাকপুরের পুরনো আইএএফ ঘাঁটি, শিলিগুড়ির কাছে তেত্রিশ কর্পস ও বাগডোগরা হাসিমারার বায়ুসেনা ঘাঁটি বিষয়টিকে আরো গুরুতর করে তুলেছে। তদন্তে উঠে এসেছে হুগলির শেওড়াফুলিতে এক বিয়েতে আমন্ত্রিত হয়েছিল সে। তদন্তকারীরা খতিয়ে দেখেছেন কে আমন্ত্রণ জানিয়েছিল এবং সেই পরিবারের সঙ্গে জ্যোতির কি সম্পর্ক। এছাড়া ভুটান যাওয়ার অজুহাতে দিল্লি থেকে বাগডোগরা ফ্লাইটে এসে শিলিগুড়িতে থাকা এবং সেখানকার ভিডিও পোস্ট করাও এখন নজরে। আইবি সূত্রে জানা গিয়েছে, এপ্রিলে জম্মু কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলা তিন মাস আগে সে এই এলাকায় গিয়েছিল। এছাড়াও পুরী ও কোণার্কে এক স্থানীয় ইউটিউবারের সঙ্গে মন্দির ভ্রমণের নামে ভিডিও করেছে। সন্দেহ করা হচ্ছে এসব ছিল ছদ্মবেশী গোয়েন্দার কাজ। হরিয়ানার হিসারের বাসিন্দা জ্যোতির বিরুদ্ধে দায়ের হয়েছে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের তিন ও পাঁচ নম্বর ধারা, ভারতীয় ন্যায় সংহিতার একশো বাহান্ন ধারা। তাকে পাঁচ দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। তদন্তকারীরা বলছেন গোটা সফরের নেপথ্যে সুপরিকল্পিত উদ্দেশ্য ছিল বলেই প্রাথমিকভাবে মনে হচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
উত্তরবঙ্গ সফর নিয়ে মুখ্যমন্ত্রীর আগ্রহকে তীব্র কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, উত্তরবঙ্গে নজর শুধু রাজনৈতিক কারণে, তৃণমূল চোপড়া আর সিতাই ছাড়া আর কোথাও জিততে পারবে না। সব মিলিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যে ছিল তৃণমূল, রাজ্য সরকার, জেহাদি কার্যকলাপ ও প্রতিবেশী বাংলাদেশকে নিয়ে একের পর এক বিস্ফোরক অভিযোগ ও হুঁশিয়ারি।
বানারহাটে দলীয় কর্মসূচি শেষে বাগডোগরা বিমানবন্দরে দাঁড়িয়ে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একগুচ্ছ ইস্যু তুলে ধরে তিনি দাবি করেন, রাজ্যে জেহাদি কার্যকলাপ বেড়েই চলেছে, বিস্ফোরণ হচ্ছে একের পর এক। আর মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে এসেছেন পাহাড়ে রোদ বৃষ্টি উপভোগ করতে। অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিদেশ সফর প্রসঙ্গে শুভেন্দু কটাক্ষ করে বলেন, বিভিন্ন দেশে কেন্দ্রীয় প্রতিনিধি দল নিয়ে অভিষেক ব্যানার্জির মন্তব্য একেবারে হাস্যকর। যারা নিজের রাজ্যের ভেতরে বিস্ফোরণ থামাতে পারে না, তারা আন্তর্জাতিক রাজনীতি নিয়ে কথা বলে। উত্তরবঙ্গ নিয়ে মুখ্যমন্ত্রীর আগ্রহকে কটাক্ষ করে শুভেন্দু বলেন, উত্তরবঙ্গের নজর শুধু রাজনৈতিক কারণে, তৃণমূল চোপড়া আর সিতাই ছাড়া আর কোথাও জিততে পারবে না।
বরাবর সময় দেন, এবারে আবার কোত্থেকে এই যে সব টার্মগুলো আনেন কেন আপনারা? উনি বরাবরই চেষ্টা করেন, উনি গঙ্গা প্রসাদজিকে যোগদান করিয়েছিলেন, কিন্তু মনোজ টিগ্গা জিতেছে। উনি সুমন কাঞ্জিলালের মতো লোককে বিধানসভার ভিতরে বলে বিজেপি আর বাইরে বলে তৃণমূল। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে সবচেয়ে বেশি লিড দিয়েছে আলিপুরদুয়ারের লোক, আটত্রিশ হাজার। আপনি লিখে রাখুন, উত্তরবঙ্গে এই চোপড়া ছাড়া, যেহেতু এখানে মুসলমান ভোট বেশি, আর একটা সিট সিতাইতে কিছুটা লড়তে পারে, আর একটা সিটও তৃণমূল কংগ্রেস পাবে না।
কোন অমুসলিম, সে হিন্দু হতে পারে, আদিবাসী হতে পারে, অন্য কেউ হতে পারে, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। মুর্শিদাবাদে হিন্দু হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়ি থেকে ডেকে এনে পশু কাটার তরবারি দিয়ে জবাই করা হয়েছে, মানুষ দেখেছে। মানুষ দেখেছে গত পরশুদিন রাত্রে রতুয়া মালদার দুর্গানগরে মন্দির নির্মাণকে কেন্দ্র করে হিন্দুদের বাড়ি ঘর কিভাবে লুট করা হয়েছে, জ্বালানো হয়েছে। এর হিসাব ছাব্বিশ সালে রাষ্ট্রবাদী জন
সব মিলিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যে ছিল তৃণমূল রাজ্য সরকার জেহাদি কার্যকলাপ ও প্রতিবেশী বাংলাদেশকে নিয়ে একের পর এক বিস্ফোরক অভিযোগ ও হুঁশিয়ারি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
জমি বিবাদের জেরে খুন, ঘটনাটি রঘুনাথগঞ্জের দফরপুর গ্রাম পঞ্চায়েতে। জানা গিয়েছে, রবিবার রাতে পঞ্চায়েতের সদস্যকে লোহার রড দিয়ে মাথায় আঘাত করে খুনের অভিযোগ উঠল প্রতিবেশী দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
জমি বিবাদে খুন পঞ্চায়েত সদস্য। জমি নিয়ে বিবাদের জেরে রঘুনাথগঞ্জের দফরপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যকে লোহার রড দিয়ে মাথায় আঘাত করে খুনের অভিযোগ উঠল প্রতিবেশী দুষ্কৃতীদের বিরুদ্ধে। রবিবার রাতে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতার নাম মেনকা মণ্ডল, বয়স চল্লিশ, তার বাড়ি রঘুনাথগঞ্জ থানার জগদানন্দ বাটি গ্রামে। দফরপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলেন তিনি। তিনি গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন। রবিবার দুপুরে প্রতিবেশী কুরআন মণ্ডলের সঙ্গে ঝামেলা শুরু হয়। তখন সদল বলে বাড়িতে চড়াও হয়ে গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ পরিবারের লোকজনকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এদিকে পুলিশ সূত্রে খবর, গন্ডগোলের ঘটনা গ্রেপ্তার করা হয়েছে প্রতিবেশী কুরআন মণ্ডলকে।
দীর্ঘদিন ধরে রাজ্য সড়কের বেহাল অবস্থা, এমনই অবস্থা যে চলাচলেরও পুরোপুরি অযোগ্য। তবুও বারবার প্রশাসনকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। তাই অবিলম্বে রাস্তা সারাইয়ের দাবিতে সোমবার পুরশুড়ার আকড়ের কাছে পথ অবরোধ করেন গ্রাম বাসিন্দারা।
দীর্ঘদিন বেহাল রাস্তা, হুগলির সাথে গ্রামীণ হাওড়ার যোগাযোগকারী পুরশুড়া ডিহি ভোরসোর রাজ্য সড়কের বেহাল অবস্থা। এমনই অবস্থা যে চলাচলের জন্য পুরোপুরি অযোগ্য হয়ে পড়েছে। আর বারবার জানিয়েও নির্বিকার প্রশাসন। তাই অবিলম্বে রাস্তা সারাই করার দাবিতে সোমবার পুরশুড়ার আকরি কাছে পথ অবরোধ করে রাখেন গ্রামের বাসিন্দারা। আর এই অবরোধে সামিল হন মহিলারাও। কেন রাস্তা সারাই হয়নি সেই জবাব দিতেই হবে। অবিলম্বে এই গুরুত্বপূর্ণ রাস্তার হাল ফেরানোর দাবিতেই তারা পথ অবরোধ করে রাখেন। দীর্ঘক্ষণ পথ অবরোধ চলছে। খবর পেয়ে পুরশুড়া থানার পুলিশ ঘটনাস্থলে আসে। অবরোধ তুলে নেওয়ার জন্য অনুরোধও করেন, কিন্তু তখনই পুলিশের সাথে বচসা শুরু হয়। অবরোধ চলছে এখনো। পুরশুড়া থেকে ডিহির ভোরসোট রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হুগলি গ্রামীণ এলাকার সাথে হাওড়া গ্রামীণ এলাকার বিস্তীর্ণ অংশের এই রাস্তায় একমাত্র যোগাযোগকারী রাস্তা। তাই তারা রাস্তার হাল ফেরানোর দাবি তোলেন।
আমাদের আংরিগ্রামের এই রাস্তাটা প্রাথমিক চিকিৎসা করাতে হবে। কোনো ভারী মাল নিয়ে বোঝাই গাড়ি এখান দিয়ে যাবে না। মানুষের জীবনের রিস্ক নিয়ে এখান দিয়ে কোনো ভারী গাড়ি যাবে না। মানুষের যাতায়াতের জন্য যে গাড়ি, সেই গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি যাবে না এখানে।
এই দোকানে যদি গাড়িটা উল্টে যায়, সেটা সঙ্গে সঙ্গে মানুষগুলো শেষ হয়ে যাবে। দোকানে বাচ্চারা থাকে, বড়রা থাকে, বয়স্ক মানুষ থাকে, আমার শ্বশুরমশাই থাকে, মানুষগুলো তো মানুষগুলো তো আবার জীবন।
আমরা যে করেছি আজকে, এটা আমাদের উপকারের জন্য করেছি, একটা প্যাসেঞ্জারের জন্য উপকার করেছি, সাধারণ মানুষের জন্য করেছি আমরা। নাহলে এই যে এই করতে নিয়ে যে ষোলো টাকা, বাইশ টাকা, চব্বিশ টাকা গাড়িগুলো আসছে, যেভাবে বাসটা আসছে আপনি দেখলেন আপনারও মাথা খারাপ হয়ে যাবেন। আপনি একবার খালি বাসটা ক্যামেরাটা নিয়ে বাসটা কাছে চলুন, যে দেবে বাসটা কী হারে দাঁড়িয়ে আছে খালি বাসটা।
সমস্যা বলতে কি, ভারী যানবাহন চলছে, আমি প্যাসেঞ্জার গাড়ি চালাই, যে কোনো মুহূর্তে গাড়ি পাল্টি হতে পারে, ঠিক আছে, বহু লোকের ক্ষতি হতে পারে। এবং আমাদের বাসে এরকম ক্ষতি হয়েছে, কারো মাথা ফেটেছে, হ্যাঁ, কারো কপাল ফেটেছে, কেউ সিট থেকে পড়ে যাচ্ছে। এই ভারী গাড়ি প্রচুর যাচ্ছে, রোজ একটা করে রাস্তায় লরি বসে যাচ্ছে। আর এই রাস্তা মোটামুটি আমি আঠেরো বছর গাড়ি চালাচ্ছি, কখনো হচ্ছে কখনো বন্ধ হয়ে যাচ্ছে।
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। বাগুইহাটি চড়ক পুজো ও নববর্ষ উৎসব কমিটির উদ্যোগে পালিত হলো অন্নকূট উৎসব। প্রত্যেক বছরের মতো এবারও ধুমধাম করে পালিত হলো এই মহোৎসব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট তৃণমূল নেতা দেবরাজ চক্রবর্তী এবং ওই ওয়ার্ডের পৌরপিতা আশুতোষ নন্দী সহ অন্যান্য নেতৃত্বরা।
বাগুইহাটি চড়ক পুজো ও নববর্ষ উৎসব কমিটির উদ্যোগে বিধাননগর পৌর নিগমের সতেরো নম্বর ওয়ার্ডের বাগুইহাটির নারায়ণতলা পশ্চিম শিব মন্দির মাঠে পালিত হলো অন্নকূট উৎসব। প্রত্যেক বছরের মতো এ বছরও ধুমধাম করে পালিত হলো এই উৎসব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট তৃণমূল নেতা দেবরাজ চক্রবর্তী, এই ওয়ার্ডের পৌরপিতা আশুতোষ নন্দী এবং পৌর নিগমের চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মনোদীপ মুখার্জি। প্রায় চার হাজার মানুষ এদিন অন্ন ভোগ গ্রহণ করেন। এছাড়া ভক্তদের জন্য সামান্য টাকা দিয়ে প্রসাদের ডালিরও ব্যবস্থা করা হয়েছিল মন্দির কর্তৃপক্ষের তরফে। এখানে রয়েছে শিব ও নারায়ণের মন্দির, যেখানে প্রচুর ভক্তের সমাগম হয়েছিল, যা কিনা এক সামাজিক মিলন ক্ষেত্রে রূপ নেয়। কমিটির অন্যতম সদস্য, যার উদ্যোগেই মূলত এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালিত হয়, তিনি বাপ্পা দে। তিনি জানান, প্রত্যেক বছরই এই অনুষ্ঠানে ভক্তের সমাগম বাড়ছে। এবছর চার হাজারের ওপর মানুষ অন্ন ভোগ গ্রহণ করেন। এটা সম্পূর্ণ শিব ও নারায়ণ ঠাকুরের কৃপায় সম্ভব হয়েছে।
অভিভাবক আমাদের পৌরপিতা মাননীয় আশুতোষ নন্দী বলে ফেলেছেন এবং আমাদের ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক এবং এই অঞ্চলের যাকে ছাড়া বিভিন্ন কাজই অসম্পূর্ণ থাকে আমাদের মনোদীপ দা, আমাদের প্রিয় দাদা, হ্যাঁ, উনিও বলে ফেলেছেন। ওনাদের অভিভাবক কথায় আমরা আজকে এইভাবে তৈরি হয়েছি এবং এই পাড়াটাকে উনি এক চেনে এই পাড়ার সবাইকে এক জায়গায় শৃঙ্খলাবদ্ধভাবে রেখেছে এবং পাড়ার যত অনুষ্ঠান ওনার মানে নেতৃত্বেই হয়, আমরা ওনার শিষ্য এবং উনি আমাদের যে শিক্ষায় শিক্ষিত করেছে আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি এবং আমাদের পরবর্তী প্রজন্মকেও আমরা সেই শিক্ষায় শিক্ষিত করতে চাইছি এবং এক পাড়া এক পরিবারের মানুষকে আমরা একসাথে মানে আবদ্ধ করতে চেষ্টা করছি। এটা আমাদের জাস্ট এটা আমাদের প্রচেষ্টা।
দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
আপনার ছোট্ট সোনার মসৃণ ভবিষ্যতের জন্য তার প্রথম পথ চলা হোক কিডজি রানীগঞ্জে। বাচ্চাদের জন্য আনন্দময় ও আধুনিক স্কুল বলতে একটাই নাম, কিডজি রানীগঞ্জ, যেখানে আপনি পাবেন আপনার শিশুর জন্য পড়া পড়া খেলা আর খেলার মধ্যে দিয়েই শেখার সুযোগ। কোনো রকম চাপ সৃষ্টি করে নয়, আদর যত্নে শুরু হোক আপনার শিশুর শিক্ষার প্রথম ধাপ। কেন কিডজি রানীগঞ্জ? তাহলে বলি, এখানেই আপনি পাবেন একমাত্র অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা, যারা সহানুভূতির সাথে প্রতিটি শিশুর দেখাশোনা এবং মনোরঞ্জনের মাধ্যমে পাঠদান করবেন। এখানে রয়েছে প্লে গ্রুপ থেকে আপার কেজি পর্যন্ত বাচ্চাদের জন্য উপযোগী পাঠ্যক্রম। যত্নশীল শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত ভালোবাসার সাথে যেখানে শিশুদের শিক্ষাদান করেন। রয়েছে নাচ, গান, আঁকা, গল্প বলা ও থিয়েটারের মাধ্যমে বাচ্চাদের নতুন পদ্ধতিতে সৃজনশীলতা বিকাশের মাধ্যম, যেখানে আপনার শিশুর আগ্রহ এবং পছন্দকেই প্রাধান্য দেওয়া হবে। আর রানীগঞ্জ কিডসে মানেই অত্যাধুনিক ক্লাসরুম, নিরাপদ খেলার জায়গা, আর তার সাথে সাথে অবশ্যই বজায় রাখা হয় পরিচ্ছন্নতা, যা স্কুলে এলেই চোখে পড়বে আপনার। এখানে শুধুমাত্র পড়াশোনা বা পরীক্ষার মাধ্যমেই শিশুদের বিকাশ ঘটানো হয় না, সাথে রয়েছে শিশুদের মানসিক ও সামাজিক দক্ষতা বৃদ্ধির জন্য নানান ব্যবস্থাপনা, যা নজর কাড়বে আপনারও। তাই তো সবার প্রিয় রানীগঞ্জ কিডসে। শুধুমাত্র ছাত্রছাত্রীদের সাথে শিক্ষক শিক্ষিকাদের মধুর সম্পর্কই শেষ কথা নয়, এখানে নিয়মিত প্যারেন্টস টিচার ইন্টারাকশনেরও ব্যবস্থা থাকছে, যার মাধ্যমে আপনার শিশুর সুবিধা অসুবিধাগুলি আপনি সহজেই জানতে পারবেন। আর এই সুযোগ আছে শুধুমাত্র রানীগঞ্জ কিডসেতে। খেলতে খেলতে পড়া লেখা শেখার মধ্যে দিয়ে গভীরভাবেই আত্মবিশ্বাসী হয়ে ওঠে শিশুরা, এমনটাই মনে করে রানীগঞ্জ কিডসে। তাই তো পড়া পড়া করে কোনো চাপ দেওয়া নয়, বরং আদর করে কাছে টেনে নিয়ে যত্ন সহকারে মাতৃস্নেহে শিক্ষাদান করাই মূল লক্ষ্য রানীগঞ্জ কিডসের। ভর্তি চলছে, দেরি না করে আজই যোগাযোগ করুন রানীগঞ্জ কিডসে। বিশদে জানতে কন্ট্যাক্ট করুন nine double zero two one six seven one one zero, three four one four zero five double one seven eight এবং nine double zero two one six seven one one zero. আমাদের ঠিকানা পি এন মালিয়া রোড, শিশুবাগান, এলাহাবাদ ব্যাংকের নিকট, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান। দেরি না করে আজই যোগাযোগ করুন। আপনার শিশুর প্রথম পথ চলা হোক কিডসের সাথে। কিডজি রানীগঞ্জ, শেখা এখন।